এখন নামে আল হাদিসের নামে কয়টা দল তৈরি হয়েছে এই সমাজে বলুন এখন কোরআন হাদিসের প্ল্যাক বরফের নামে আল হাদিসের নামে কয়টা দল তৈরি হয়েছে এই সমাজে বলুন সুতরাং এই হাদিস থেকে বোঝা যাচ্ছে রসুল্লাহ সাল্লা ইসলাম ওই ভূখণ্ডের চাঁদ দেখার সাথে নির্দিষ্ট করে দিয়েছেন এবং সেই ভূখণ্ডে যদি কেউ চাঁদ দেখে তাহলে তিনি সিয়াম পালন করবে কোন একটা ভূখণ্ডগতের জন্য আল্লাহর নবী বলেন নাই আল্লাহর নবী বলেছেন চাঁদ দেখে রোজা রাখবে চাঁদ দেখে রোজা ছেড়ে দেবে মূলত এই বিষয়ে বিতর্ক ছিল না সবাই ওই চাঁদ দেখেই ওই ভূখণ্ডের আলোকেই চাঁদ দেখেই তারা রোজা রাখতো এবং চাঁদ দেখেই তারা সিয়াম পালন করতো কোন ধরনের বিতর্ক ছিল না আপনি খবর পাননি তাহলে তিনি সুরা করেন কিন্তু খবর আপনি পাইয়া গেলেন তাহলে আপনার কাছে নিশ্চিত আজকে রমজান মাসের এক তারিখ যদিও আপনি চাঁদ দেখতে পাননি যে তোমরা কি করো চাঁদ দেখে অথবা পৃথিবীর কথাও সংবাদ পেলে সেই অনুযায়ী সিয়াম পালন করো নাউজ এটা নিজের মন করা অনুবাদ তৈরি করলেন আল্লাহ রসি আসালাম বলেননি পৃথিবীর কথাও সংবাদ পেলে সে অনুযায়ী আকাশের যেদিন চন্দ্র উঠেছে সেদিন এক তারিখ হবে এটাই পৃথিবীর সমস্ত ভূখণ্ডে একসাথে কোথাও চাঁদ দেখা যাবে না একসাথে কোথাও সূর্য দেখা যাবে না এটা সমস্ত ওলামায় গ্রামের ঐক্যমতে সাব্যস্ত হয়েছে তার কোন অবস্থাতেই পৃথিবী সর্বত্র একসাথে দেখা যাবে না সুতরাং সুমে এই নির্দেশ একসাথে গোটা পৃথিবী সমস্ত মানুষকে দেওয়া হয়েছে এ কথা বলাটা সই হবে কিনা

সওয়ালের এক তারিখ হইয়াছে বিধায় তারা কিন্তু ঈদ পালন করিতেছে আর আপনি ঈদের দিনে রোজা রাখিতেছেন ঈদের দিনে রোজা রাখা কি যে চাঁদ দেখার খবর পেলেই সে যেখানে যে অবস্থান করুক না কেন সে সেখান থেকে শ্যাম রাখবে বা শ্যাম বাদ দিবে এই কথাটি সারি দৃষ্টিভঙ্গির উল্টা মাস আপনি পাইলেন খবর আপনি পাইলেন নির্দিষ্ট খবর পাইলেন বিশ্বাসযোগ্য খবর পাইলেন কিন্তু আপনি দেখেন নাই বা আপনার বুখন্দে দেখা হয় নাই তাহলে আপনার কাছে এটা নিশ্চিত হবে মারবি মাস কি রমজান মাস কি হয়ে গেছে শুরু হয়ে গেছে কোরআন এবং সুন্নার আলোকে সারা বিশ্বে একই দিনে ঈদ করার যাবে না তাহলে রমজানের এক তারিখ যদি আপনার কাছে নির্দিষ্ট হয়ে যায় আপনি খবর পেয়ে গেলেন অমুক জায়গায় চাঁদ দেখা গেছে রাবেতা আলম ইসলামের যেটার লেটেস্ট তাদের মানে মিটিং এর সিদ্ধান্ত এদিকে দাওয়াত দেওয়াই যাবে না কাউকে যে তোমরা আসন সবাই একসাথে রোজা ঈদ করি কারণ এতে করে কি হবে ইতলাপ বাড়বে আমাদের কিছু লোক এরা বুঝতে পারতেছে না বোঝার কারণ এরা গড়বড় করছে আমি দেখছি এবার এখান থেকে সৌদি আরব থেকে আমাদের ডিস্টেন্স কত তিন ঘন্টা এখান থেকে দক্ষিণ কোরিয়ার ডিস্টেন্স কতটুকু বলার সঙ্গে সঙ্গে এক শ্রেণীর লোক তারা কিন্তু সঙ্গে সঙ্গে বলে ওঠে তাহলে সৌদি আরবের থেকে তো তিন ঘন্টার ছয় ঘন্টার পাঁচ ঘন্টার ডিফারেন্স আছে তারা আগে নামাজ পড়ে আমরা পরে নামাজ পড়ি বলে না একসাথে তাম বিশ্বের উজাউ পালন এই সর্বতম কাদিয়ানিরা চালু করেছে মুসলমানদের এবাদত নষ্ট করার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে যদি চাঁদ দেখা যায় তাহলে চন্দ্র মাসের সেই দিন এক তারিখ হয় ভূগোল যদি তুমি জানতে তাহলে তুমি এই ফতোয়া দিতে না কাদিয়ানিদের ভেজাল ট্যাবলেট খেয়ে মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য ষড়যন্ত্র পৃথিবীর যে কোনো প্রান্তে দেখা যাক সেই দিন এক তারিখ এটা তো নিশ্চিত এছাড়া এক গোটা বিশ্বকে চাঁদ দেখার দিক থেকে একীভূত করার চেষ্টা এটা কোনো প্রয়োজনও নেই কিন্তু দেখার সুযোগ আছে জানার সুযোগ আছে বলেন এমনি আব্বাসের কাছে যদি আজকের ইন্টারনেটের যুগ এমনি আব্বাস তার কাছে যদি খবর হয়ে যেত যারা একদিনে সারা পৃথিবীতে ঈদ করতে চাচ্ছে তারা সহি হাদিসের বিরোধী তারা সহি হাদিসকে মানে না এবং তারা বিদ্যেহীন আমি আমাদের ভাইরা আমার বিরুদ্ধে অবরোধ বর্তমানে একদল বুইফড় লোক গবেষক বেরিয়ে আসছেন যারা মনে করতেছেন না এটা নিয়ে একটা বালবালা তৈরি করে একটা ফিতনা তৈরি করি এর কিছু মানে স্বর্গ তৈরি করি আর সেই স্বর্গ তৈরি করে দেখা গিয়েছে যে মুসলিম উম্মার মধ্যে আবার ফাটল সৃষ্টি করছে এরপরে কাদের কাছে এসেছিলাম তারাও যদি আজকে ধিক্কার দেয় সব ছেড়েই তে রাজি আছে কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি নাই জোড় করে ধর্ম দেখাতে যাই মূর্খ কোথাকার হিসাব করে না নিকেশ করে না এখন কুরআন হাদিসের প্ল্যাটফর্মের নামে আল হাদিসের নামে কয়টা দল তৈরি হয়েছে এই সমাজে বলুন কিতাবুল্লাহ হিদস্তুরি